মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে কদমতলী ফতুল্লার আবাসিকেরা। মাদক বিক্রির খবরে সাইরেন বাজলে প্রতিরোধে লাঠি বাঁশি নিয়ে ছুটে আসছেন তারা। মিলছে সাফল্য। শুরুর তিন দিনে তেতাল্লিশ জনকে পুলিশে দিয়েছেন তারা। তবে মাদক চক্রটির প্রধান বিল্লাল এখনো রয়েছে ধরাছোঁয়ার বাইরে।
ঢাকার কদমতলী সাইরেন বাজতেই লাঠিবাসী নিয়ে হাজির স্থানীয়রা। মাদক বন্ধে গত ডিসেম্বর থেকে শুরু হয়েছে তাদের এই প্রতিরোধ। শুরুতে মাদক ব্যবসায়ীদের হাতে লাঞ্ছিত হতে হয়েছে বেশ কজনকে।
বিশ হইতে বাইশ লক্ষ টাকার মাদক অবাধে বিক্রি হইতো, সবাই লাইন ধরে থাকতো। একশো লোক যখন হইতো তখন কোথায় টাকা সব হাতে রাখো, তারা এখন এই দশটা বিশ টাকার নোট নেয় নাই।
থানার স্টাফ, এলাকাবাসীর সহায়তায় আমরা এখন ইনশাল্লাহ এলাকা মাদকমুক্ত প্রায়।
জনগণ যদি আমরা সাথে থাকি ইনশাল্লাহ এটা আমরা ফল পাব।
মাদক বিরোধী এই লড়াই চলছে ফতুল্লার রসুলপুরেও। সতেরোই ফেব্রুয়ারি এখানেও হামলা চালায় সন্ত্রাসীরা।
আক্রমণ করছে ওই দিন থেকে আমরা এই চিন্তা ভাবনা লইছি যে এই গড়ে নির্মাণ করতেই হবে।
আমরা এলাকায় পাহারা দিচ্ছি, ওই বিল্লাল বাহিনী, ইমরান বাহিনী যাতে আর এলাকা ঢুকতে না পারে।
গত চার বছর ধরে পাগলা পানি শোধনাগার এলাকায় গড়ে ওঠে মাদকের হাট। ঢাকা নারায়ণগঞ্জের সীমানাবর্তী এলাকা হওয়ায় পুলিশের অভিযানে দ্রুতই জায়গা বদল করত ব্যবসায়ীরা। তবে সে সংকট মোকাবেলায় এলাকাবাসীর সহায়তায় এসেছে সাফল্য। আর এই মাদক চক্রের প্রধানের নাম বিল্লাল। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে পাঠানো মাদক রাজধানীতে বিক্রি হচ্ছে তার ভাই ইমরানের নেতৃত্বে। পাশাপাশি পুরান ঢাকায় তৎপর রয়েছে বিল্লালের বিশ থেকে পঁচিশ সহযোগী। পুলিশ বলছে, হত্যা, ডাকাতি, মাদকসহ পঞ্চাশটিরও বেশি মামলার আসামি এই বিল্লাল। একাধিক মামলা রয়েছে তার দুই ভাই ইমরান ও ইমনের বিরুদ্ধেও। তবে এখনও নাগালের বাইরে রয়েছে মাদক চক্রের এই প্রধান। কাটছে না স্থানীয়দের আতঙ্ক।
এখানে যেহেতু ফাঁকা জায়গা, চারিদিকে অনেক কাস্টমার আসে এবং যে কোনো থানার পুলিশ আসলে সহজে রেড করলে তাদেরকে ধরা যাবে না, দূর থেকে দেখা যায়। এইসব সুবিধার কারণে এই জায়গাটা তারা বেছে নিয়েছিল।
পাশাপাশি অভিযুক্তদের ধরতে অভিযান চলছে জানিয়ে মাদক নির্মূলে স্থানীয়দের উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে police. Asif Zaman Sumit, Independent News, Dhaka.